আমাদের নবীকে আজকে কিছু আলেম আছে, এরা বিশ্ব নবী বলে, বলে কি বলে না? আপনারা শোনেন না, নবীকে বিশ্ব নবী বলে। এখানে উপস্থিত যারা সায়েন্সের ছাত্র আছেন, আমি তাদেরকে যা তাদের কাছ থেকে আমি জানতে চাই, এই বিশ্ব শব্দটা কি বোঝায়? পৃথিবী। বিশ্ব বলা হয় পৃথিবী, ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড পৃথিবী, এটা হচ্ছে বিশ্ব। আর আমার নবী, আপনার আমার নবী কি শুধুমাত্র এই পৃথিবীর একটা ছোট্ট গ্রহের নবী? জোরে বলেন, কথা বলতেছেন না কেন? আমাদের নবী কি শুধু পৃথিবীর নবী? পৃথিবীর নবী? এই সৌর বিশাল সৌরজগতের ছোট্ট একটা উপগ্রহ মাত্র, সেটার নাম হলো পৃথিবী, ঠিক কিনা বলেন? আমার নবী কি কি ছোট্ট একটা উপগ্রহ এই পৃথিবীর নবী খালি? না, আমার নবী আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের নবী হচ্ছেন আমাদের নবী নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে যারা বিশ্ব নবী বলে, এরা আমার নবীজির সম্মান মর্যাদাকে ছোট করা ছাড়া আর কিচ্ছু বলে না। আমি এটা বললাম সায়েন্স থেকে। এবার শোনেন কোরআনে আল্লাহ তাআলা আমার নবী সম্পর্কে কি বলতেছেন। আমার নবী কি শুধু এই ওয়ার্ল্ড পৃথিবীর নবী? সূরা আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার পক্ষ থেকে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার যত জগৎ আছে সমস্ত জগতের নবী বানায়া নবী করে পাঠায়া দিলাম। আমার নবী হচ্ছে সমস্ত জগতের নবী। মুসলমান ভাইরা, আমার নবীকে যারা বিশ্ব নবী বলেন, আচ্ছা বিশ্ব নবী বলা হয়, সকল নবীদের বড় নবী বলেন। এখন নবীকে বিশ্ব নবী বলেন, সবার চেয়ে বড় নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন। তো এই নবীর কি পরে নবুয়ত প্রাপ্ত? যেহেতু বিশ্ব নবী বলেন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সকল ইমামদের বড় ইমাম, সকল নেতাদের বড় নেতা, সকল নবীদের বড় নবী, সকল নবীদের উম্মতের নবী, তিনি আর কেউ নন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী সকল নবীদের নবী হয়, ওই নবী দুনিয়ায় জন্মের চল্লিশ বছর পর নবুয়ত পায়, নবী হয়।
এদের মগজ কতটা নিচে চলে গেছে ভালো করে শুনে নেন। এরা ইহুদি খ্রিস্টানদের দালাল।